এজন্য আজকের এই মাহফিলে যারা এসেছেন, আমরা কি হেদায়েত পাওয়ার জন্য এসেছি না লোক দেখানোর জন্য? আজকের অনুষ্ঠানটা মনে করবেন যে আমার জন্য। আমির হামজা ওর বাবার দাদার কথা না, ও আল্লাহর কথা বলছে। ওর যেমন দরকার আমারও দরকার। এক কথা বলেন না কেন? হ্যাঁ, আমি যদি আমার কোরআনের বাইরে কোনো কথায় চলে যাই তখন ওইটা আপনার মানার দরকার নেই, আমার সংশোধন দেবেন যে এটা তো মিলে না। কিন্তু এটা বলতে হলেও তো আপনি আমার চাইতে বেশি জ্ঞানী হওয়া লাগবে। আমার কোরআনের উপরে অনার্স মাস্টার্স করা, আপনার চাইতে অন্তত কিছু না হলেও কোরআনের আয়ত্ত আমার বেশি আছে। কি কথা বলেন না কেন? তাহলে এইটাকে নিরসন করতে পেরেছেন যে ওযু ছাড়া কোরআন শরীফ ধরা যাবে না, এটা বানানো কথা। আপনার বড় নাপাকি যদি থাকে শরীরে, স্বামী স্ত্রীর ব্যবহার অথবা স্বপ্ন দোষ, এই দুইটা বাদ দিয়ে এমনি ছোটখাটো নাপাকি আপনি প্রসাব করে আসলেন, কোনো অসুবিধা নেই, কোরআন ধরবেন, পড়বেন, বুঝবেন, কোনো অসুবিধা নেই। এটা ইহুদি আর খ্রিস্টানদের একটা চক্রান্ত, আমরা যেন কোরআনের সাথে লেগে থাকতে না পারি। কারণ কোরআন হেদাল লিন্নাস, মানুষকে হেদায়েত দেবে তো দেবে কি করে, এর কাছে না আসলে দেবে? বায়্যিনাতিম মিনাল হুদা, এর ভেতরে স্পষ্ট দলিল প্রমাণ দেওয়া আছে। অল ফুরকান, হক আর বাতিল পার্থক্য করার নিয়ম আছে এর ভেতরে। সুতরাং রমজান সামনে, কোরআন আপনার কাছে, বাকি জীবন যদি হক আর বাতিল পার্থক্য করে চালাতে না পারেন, রমজান আসবে চলে যাবে, আপনার কিছুই হবে না। এক কথা বলেন না কেন? আপনার কিছু হবে? এই যে ভাইয়ের বয়স মনে করেন 50 বছর হয়েছে, কত?
35-40।
ওই দিকে, হ্যাঁ, আমার 33,
ওয়াইফের কথা বললেন, আমার কথা বললেন।
আপনার 53, তাই তো বলুন কিরকম?
53।
আমার বাবার বয়স 55, এখন ভাই বলে ফেলতাম 58, 53 হোক, 5 বছর কমাক, আমিও কমিয়েছি।
ওর বেশি কমানো যাবে।
বিয়ের সময় আমারও ছিল যা, আমি 3 বছর কমিয়েছি। কারণ বয়স কমালে একটু মানে যুবক যুবক লাগে, বয়স বাড়িয়ে ফেললে ঝামেলা। ম্যাডাম আমারে বলে তোমার নিজের বয়স বলতে পারো না, খালি সার্টিফিকেটের বয়স বল, যে ওইটা বললে কেমন যেন লাগে। তুমি তো এমনি বুড়ো হয়ে গেছে, এই বয়সে বুড়ো বললে মানায়? 53 বছর বয়সে যদি উনি 15 বছর থেকে রোজা রাখা আরম্ভ করেন, বলেন তো 33 বছর কমপক্ষে রোজা রাখতেছে। কথা বলেন না কেন? ওই সময় যা ওনার ইমান ছিল, ওনার আমল ছিল, ওনার চরিত্র যা ছিল, এ 53 বছর বয়সেও তাই একই আছে। তো ওনার এতদিন রোজা রেখে কি হলো? কথা বুঝতেছে?
আপনি ডাক্তারের কাছে নিয়ে গেলেন বাচ্চাকে, 2 বছর বয়স, ডাক্তার আগে ওজন দেবে কি? আপনি বাচ্চা ডাক্তারের কাছে নিলে আগে প্রথমে ডাক্তার কি করে? ওজন দিল 2 বছর বয়সে 10 কেজি মনে করেন। আবার নিয়ে গেলেন 5 বছর বয়সে ওজন দিল 10 কেজি, 15 বছর বয়সে নিয়ে গেলেন ওজন দিল 10 কেজি। এ বাচ্চা সুস্থ না অসুস্থ? এটা যেমন বুঝে ফেলেছেন, আপনি সেই 15 বছর থেকে রোজা রাখেন, আপনার চরিত্রের কোনো পরিবর্তন নেই, আপনার ইমানের মান কোনো উন্নয়ন নেই, আপনার অ্যাক্টিভিটিস নেই দিনের উপরে, ইসলামের উপরে, কোরআনের উপরে, সত্য মিথ্যা পার্থক্য করতে পারেন না, আপনি তো সুস্থ না। এ 33 বছর রোজা রেখে আপনি অসুস্থ। রমজান এসেছে কিন্তু এটা দেওয়ার জন্য আল ফুরকান, এটা স্পষ্ট দলিল আর প্রমাণ, হক আর বাতিল পার্থক্য করে কোরআন আপনাকে রমজানে দেখাবে। সুতরাং রমজান আসার পরেও যদি কোনো মানুষ এই পৃথিবীতে হক আর বাতিল পার্থক্য করে বাকি জীবন চালাতে না পারে, ওর জীবন ব্যর্থ। হ্যাঁ, কথা বলেন, কথা বলেন। যেহেতু আর 3 দিন পরে রমজান, এত দামি এটা আল্লাহর কাছে। রব্বুল আলামিন বলেন, রমজানে যারা রোজা রাখে আমি আল্লাহ নিজে তাদেরকে সম্মান করি। এই জন্য রমজানে রোজাদারকে যদি পৃথিবীর কেউ সম্মান দেয়, আমি আল্লাহ তাকে মাফ করে দেই। শর্ত হচ্ছে ঈমান থাকা লাগবে। একটা ঘটনা পড়েছিলাম, এক হিন্দু দোকানদারি করে, দোকানদারি করছে হিন্দু বেটা, তার ছেলেটা প্রতিদিন খাবার নিয়ে আসে দুপুরবেলা, দোকানে বসে বসে খায়। আশপাশের দোকানগুলো সব মুসলিমদের দোকান। বাবা ওর ছেলেকে বলছে, দেখো এখন রমজান, রোজার মাস চলছে, মুসলমানেরা সব রোজা আছে, এ খাবার যদি এখন ওদের সামনে খায় তাহলে আমার কেমন যেন বিবেকে বাধা দেয়, খাবার খাবো আমি যেহেতু রোজা রাখি না, আমাদের ধর্মে নেই, খাবারটা ভেতরে নিয়ে যাও, অন্দর মহলে জায়গা আছে, গোপনে খেয়ে নেব। ছেলে তো ছোট মানুষ, বোঝে নাই, দোকানে সবার সামনে খাবার বের করে খাওয়া আরম্ভ করেছে। ওর বাবা নিষেধ করার পরও যখন শোনে নাই, গেছে রেগে এমন এক থাপ্পড় দিয়েছে। ওই রাতে ওই এলাকার যিনি মসজিদের ইমাম, তাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন দেখিয়েছেন যে বাজারের অমুক নামে এই হিন্দুকে আমার আল্লাহ রমজানে রোজাদারদেরকে সম্মান দেওয়ার জন্য যে ব্যবস্থা আজকে করেছে, যে কাজটা, আল্লাহ এত বেশি খুশি হয়ে গেছে, যদি ওর ঈমান থাকতো আমার আল্লাহ আজকে ওরে মাফ করে দিত।
মাফ পাওয়ার জন্য যেহেতু ইমান শর্ত, ইমানটা নেই, এই জন্য আমি আল্লাহ মাফ করলাম না, কিন্তু কাজের উপর আমি খুশি। অথচ রমজান আসতেছে, কত মানুষ দেখবেন নিজের দোকান খোলা রেখে বিভিন্ন জিনিস দিয়ে ঘিরে ভেতরে খাবার খাবে। রমজান মাসে দিনের বেলা খাবার খাওয়া আর পায়খানা খাওয়া একই কথা। যদি সুস্থ শরীর আপনি রোজা না রাখেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, আল্লাহ পাক বলেন তোমাদের ভেতরে কেউ যদি রমজান পায়, আমি আল্লাহ আদেশ দিলাম সে যেন অবশ্যই রোজা রাখে। এই জন্য অনেক মানুষ যারা ধান্দায় থাকেন যে না হুজুর আমার গ্যাস, আরে শয়তান, রোজা রাখলে গ্যাস আরো ভালো হয়। এই পৃথিবীতে বিশ্বনবীর আর যাই রোগ হয়েছে দুনিয়ায়, তিনটা রোগ তার জীবনেও হয়নি। গ্যাস্ট্রিক, আলসার, পেটের যে প্রিয়া, একটা রোগও নবীজির ছিল না। কেন? বিশ্বনবী প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখতেন, সোমবার বৃহস্পতিবার, প্রতি মাসে 13, 14, 15 তারিখ শাবানের চাঁদের আর রমজানের রোজা, ওদিকে মহরমের 10 রোজা, এগুলো আমার আল্লাহর নবী রেখেছে। নবীজি বলেছেন রোজা রাখলে আমার আল্লাহ শরীরকে সুস্থ রাখে।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে একজন 950 বছর হায়াত পেয়েছে। কত বছর বলেন বলেন? হযরত নূহ আলাইহিস সালাম। নূহ মানে রোজা রাখনেওয়ালা। তাকে জিজ্ঞাসা করেছিল ফেরেশতা যে আপনি দুনিয়াতে এই যে সুস্থ থাকলেন 950 বছর, এর রহস্য কি? তিনি বলছেন আমি সারা বছরে আল্লাহর জন্য রোজা রাখতাম, এই কারণে আল্লাহ আমাকে সুস্থ রেখেছে। আরে ভাই, ভেতরে যা জিনিসপত্র আছে এগুলো তো মেশিন। আপনি একটা মেশিনে যদি 24 ঘন্টা চালাতেই থাকেন, ও লোড নিতে পারবে? পরে অন্তত 24 ঘন্টা 2 ঘন্টা রেস্ট দেওয়া দরকার না? বলেন বলেন। আপনার শরীরে রেস্ট দেওয়া দরকার, কারণ খাবারগুলো হজম হওয়ার জন্য পিত্ত রস, যেটা পিত্তথলিতে যে পিত্ত রস দেখতে পান, এটা খাবার হজম হওয়ার জন্য সবচাইতে বড় কার্যকারী। বিজ্ঞান এখন প্রমাণ করছে আপনি যে খাবারগুলো খান, এই খাবারের নির্যাস দিয়ে পিত্ত রস তৈরি হয়। পেটের ভেতরে খাবার দেওয়ার পরে কয়েকটা জিনিস তৈরি হচ্ছে। এক নাম্বার ওই গুরুত্বপূর্ণ খাবার হজম হওয়ার পিত্তরস, 2 নম্বরে মল, 3 নম্বরে প্রসাব, 4 নম্বরে রক্ত, 5 নম্বরে চর্বি। এগুলো দিয়ে খাবার দিয়ে তৈরি হয় শরীরে।